গতকালকে আসলে আমি গেছিলাম কান্তজিউ মন্দির পরিদর্শন করতে। এটা হচ্ছে দিনাজপুরের বিখ্যাত একটা মন্দির। এই কান্তজিউ মন্দির যেতে আপনাকে অবশ্যই dinajpur জেলার কাহারোল উপজেলার তেভাগা চত্বর দিয়ে যেতে হবে। তেভাগা চত্বরের উত্তর পশ্চিম দিকে একটি রাস্তা বেয়ে গেছে। রাস্তার মাথায় হইতেছে একটা নদী, নদীর নাম ঢেপা নদী। আর এই ঢেপা নদীর তীরেই কান্তজিউ মন্দির অবস্থিত। আপনাদের প্রথমে চোখে পড়বে কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। আর এই জাদুঘর বেয়ে 300 গজ সামনে গেলেই কান্তজিউ মন্দির। তো আমি আমার মোটরসাইকেলটা এখানে গ্যারেজ করলাম এবং 10 টাকার একটা টোকেন আমি নিলাম। তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক বড় বড় গাছ দিয়ে আচ্ছন্ন এবং এখানে অনেক ধরনের পর্যটক এই কান্তজিউ মন্দির পরিদর্শন করতে এসেছে। তো এই পর্যটকদের মধ্যে আমিও একজন পর্যটক ছিলাম গতকালকে। একটু সামনে যেতেই চোখে পড়লো এক কাকা, যিনি হইতেছে বাঁশি বিক্রি করতেছে।
দুইটা থাকে না?
চাচার বাঁশির সুর শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছিলাম এবং এখানকার গাছগাছালি দেখে আমার মনটা ভরে গেছিল। যাই হোক, এখন আমাদের মন্দিরের ভিতরটা দেখার পালা। তো মন্দিরে ঢোকার সময় গেটে আপনারা এত বড় একটা বিলবোর্ড দেখতে পাবেন, যেখানে প্রত্যেকটা ইতিহাস লেখা আছে সুন্দরভাবে। এখন আমরা মন্দিরের ভিতর ঢুকলাম। মন্দিরের ভিতর ঢোকার পর আমি মন্দিরটিকে দেখে আসলেই হতবাক হয়ে গেলাম। সম্পূর্ণ মন্দিরটি পোড়ামাটির ফলক দিয়ে তৈরি একটি চমৎকার স্থাপত্য নিদর্শন। এই মন্দিরটি নির্মাণ করেন রাজা প্রাণনাথ রায়, যিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ একজন রাজা। শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরটির নির্মাণকাল হচ্ছে 1704 থেকে 1752 খ্রিস্টাব্দ পর্যন্ত। রাজা প্রাণনাথ রায় জীবিত থাকতে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়নি। তবে তিনি মারা যাওয়ার পর তার পোষ্যপুত্র রাজা রামনাথ রায় তার অসম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করেন। শুরুর দিকে মন্দিরটির নবরত্ন বা 9টি শিখর থাকলেও তা পরবর্তীতে 1897 সালে সংঘটিত ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। মন্দিরের প্রতিটি পোড়ামাটির ফলকে অলঙ্কৃত হয়ে আছে বাংলার পৌরাণিক কাহিনীসমূহ, আছে রামায়ণের ইতিহাস, যা প্রত্যেকটা পর্যটকের মন ভরিয়ে দেয় এবং অতীত ইতিহাসকে জাগ্রত করে। সত্যি বলতে আপনি যদি স্বচক্ষে এই মন্দিরটি পরিদর্শন করে না থাকেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না এই মন্দিরটি আসলে কতটা সুন্দর। এই মন্দিরের গোড়ার দিকে পোড়ামাটির ফলকে আছে হাতি, ঘোড়া, পাইক, পেয়াদা, সৈন্য, সামন্ত, রাজা, বাদশাহ, পালকি, যা অতীত ইতিহাসের একটা দারুণ শৈল্পিক নিদর্শন প্রকাশ করে।
যা মুঘল সাম্রাজ্যের ইতিহাসকে নির্দেশ করে। মন্দির থেকে বের হয়ে এসে দেখি যে পিছনে ঠিক আরেকটি মন্দির আছে এবং এই মন্দিরটির দেয়ালগুলা অত্যন্ত প্রশস্ত, যা দেখে আমার আসলেই অনেক ভালো লাগছিল। পরে আমি ঘুরে ফিরে এই মন্দির দেখে চলে আসছিলাম। আসলে গতকালকের ভ্রমণটা ছিল অত্যন্ত আনন্দদায়ক এবং অতীত ইতিহাসকে জানার একটা সৌভাগ্যসূচক ভ্রমণ। তো বন্ধুরা, ব্লগ করার অভিজ্ঞতা যদিও আমার নাই, তবু আজকে একটু চেষ্টা করলাম কান্তজিউ মন্দির পরিদর্শনের সমস্ত কিছু আপনাদেরকে ভিডিও আকারে দেখালাম। আজকের ব্লগটি কেমন হলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, অনুপ্রাণিত করবেন। আপনাদের জন্য সামনের দিকে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।